লোকালয়ে হাতির ক্ষয়ক্ষতি রুখতে এবং হাতি ও মানুষের মধ্যে সংঘাত রুখতে প্রশংসনীয় উদ্যোগ নিল সোনামুখী বন বিভাগ। সোনামুখী রেঞ্জের বনাঞ্চল জুড়ে প্রায় দশ হেক্টর জায়গায় হাতির পছন্দের গাছ লাগানো হচ্ছে। বন দপ্তর সূত্রে জানা গেছে, প্রায় ষোলো হাজার চারা গাছ লাগানো হচ্ছে, যার মধ্যেই রয়েছে হাতির অত্যন্ত প্রিয় আম, জাম, কাঁঠাল, বেল, বট, অর্জুন, মহুয়া সহ আরও একাধিক প্রজাতির গাছ। বিশেষ করে হাতির অত্যন্ত প্রিয় একটা খাবার হলো চেপটি ঘাস। উত্তরবঙ্গ থেকে সেই চেপটি ঘাসের চারা নিয়ে এসেও রোপণ করা হচ্ছে। মূলত জঙ্গলের হাতি খাবারের সন্ধানে লোকালয়ে এসে যাতে কোনো রকম ক্ষয়ক্ষতি না করে এবং কোনো প্রাণহানির ঘটনাও না ঘটে, তার জন্যই বিশেষ এই উদ্যোগ নেওয়া হয়েছে।
এখানে এমন কিছু স্পিসিসই দশ হেক্টরে ইন্ট্রোডিউস করা হয়েছে যে সমস্ত যে সমস্ত স্পিসিস প্রধানত হাতি খায়, এবং তার ফলে যেটা হবে হাতির যে খাবারের যে চাহিদা, যে হিউজ চাহিদা, তো সেই চাহিদাটা অনেকটাই মিটবে, যার ফলে নিকটবর্তী যে সমস্ত গ্রাম আছে তাতে হাতির হানা দেওয়ার টেন্ডেন্সি বা চাষি ভাইরা যে সমস্ত ফসল ফলাচ্ছেন সেই সমস্ত ধান খেতে গিয়ে ধান খেত নষ্ট করা বা ফসল খাওয়ার সেই ব্যাপারটা অনেকটাই আমরা কন্ট্রোল করতে পারবো। এবং এখানে এমন কিছু স্পিসিস আছে যেগুলো ধরুন আম, জাম, কাঁঠাল, বেল, বট, কাঁচমোলা বা মহুল, অর্জুন, এছাড়া উত্তরবঙ্গ থেকে যে চেপটি ঘাস যেটা হাতির ভীষণ ফেভারিট, সেটার বীজ এনে আমরা চারা করে সেটা আমরা অলরেডি ইন্ট্রোডিউস করেছি এমন জায়গায় যেখানে ঘাসটা সার্ভাইভ করবে। তো অ্যাজ এ রেজাল্ট যেটা হবে, হাতির যে ফুড হ্যাবিটটা আমরা আশা করছি অনেকটাই মিটবে। এবং এই গোটা ঘটনার পিছনে বা গোটা ম্যাটারের পিছনে অতি অবশ্যই আমার যিনি ডিএফও স্যার আছেন দেবাশিস এম প্রধান স্যার এবং এডিএফও স্যার আছেন শ্রী দুর্গাকান্ত ঝা, এনাদের প্রত্যক্ষ সহচর্যেই এই গোটা ম্যাটারটা আমরা করে উঠতে পেরেছি।
এর ফলে কি লোকালয়ে হাতির অনুপ্রবেশ কমবে?
অবশ্যই আমরা আশা করছি এর ফলে বিভিন্ন জায়গায় যে হিউম্যান অ্যানিম্যাল কনফ্লিক্ট যেটা তৈরি হচ্ছে, যেটাকে আমরা বলছি আমাদের ল্যাঙ্গুয়েজে যে সংঘাতটা তৈরি হচ্ছে, সেটা অনেকটাই রোখা যাবে। বেসিক্যালি আমরা যদি হাতির ফুড হ্যাবিটটা মেটাতে পারি, হাতির যে সংখ্যায় আসছে অটোমেটিক আমরা আশা করছি সেক্ষেত্রে দাঁড়িয়ে ফুড হ্যাবিটটা মেটাতে পারলে লোকালয়ে হানা দেওয়ার যে টেন্ডেন্সি, ফসলের ক্ষেতে যাওয়ার যে টেন্ডেন্সি, সেটা অনেক ক্ষেত্রেই আমরা মিটিগেট করতে পারবো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।